এটা হচ্ছে সেভিওর ডিসকন। তো আজকে ট্রাই করব আর তোমাদের সাথে এটার টেস্টটা শেয়ার করব যে কিরকম মজা। তা আমি সবার লাস্টে পড়ে গেছি। এটা কিন্তু ভাইরাল ছিল, খুবই ভাইরাল ছিল, এক দেড় মাস আগেই হয়ে গেছে। আমি আসলে খুঁজে পাই নাই, সব দোকানে দেখি যে শেষ কিংবা নেই, এরকম একটা অবস্থা। ঠিক আছে, তো যে শুরু করি। এটার প্রাইসটা জানো কত? একশো টাকা, কিন্তু নর্মালটা কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা। তো দেখি খেয়ে যে ডাবল প্রাইস আর খেতে কিরকম টেস্ট হবে, আমার তো জানা নাই। সবাই তো এক একজনে বলছে ভালো, আর এক গ্রুপ বলছে যে ভালো না। আমার কাছে কেমন লাগে? ওয়াও, দুইটা লেয়ার আসছে, উপরটা তো পুরাই চকলেট। খাবো কি করে, কামড় দিয়ে? হুম, মানে মোটা চকলেট, যেটা আমরা ক্যাডবেরি, সিল্ক, সেই চকলেট গুলো। আর এটা হচ্ছে পুরো কফির, কফির ফ্লেভার, তেতো তেতো ভাব আছে, ভালো। আমার কাছে তো খুবই ভালো লাগছে, কেননা আমি তো কফি লাভার, কফি আমার খুবই পছন্দ। আর আজকে অনেক গরম গাইস, যার কারণে গলে যাচ্ছে। হম, অনেক মজা, কিন্তু একশো টাকা হিসাবে একটু বেশি হয়ে যায়। যদি আশি টাকা হইতো তাহলে মনে হয়তো যে কয়েকদিন পর পরই খাওয়া যেত। এখন আমার পক্ষে একশো টাকা দিয়ে খাওয়াটা সম্ভব না। কেউ যদি খাওয়ায় তাহলে খাবো। তো একবার হলো ট্রাই করবেন, অনেক মজা আছে কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হুম।